বিসমিল্লাহির রহমানির রহিম। একাদশ শ্রেণীর ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা রাখি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। শীতের প্রকোপ দেখা দিয়েছে, করোনাও বেড়ে চলছে। এই মুহূর্ত এই মুহূর্তে সবাইকে একটু সাবধান সতর্ক থাকতে হবে। ঘরের বাহিরে প্রয়োজন না হলে বের হবে না, আর যদি একান্ত বাইর হতে হয় মাস্ক অবশ্যই ব্যবহার করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে আমরা চতুর্থ অধ্যায়ের পৌঁছে গিয়েছি। সেখানে আমরা তোমাদের আলোচনা করেছিলাম অংশীদারি ব্যবসা। অংশীদারি ব্যবসা কাকে বলে, এর বৈশিষ্ট্য, সুবিধা। সুবিধা আমরা দেখলাম অংশীদারি ব্যবসায়ের অনেক ভালো দিক রয়েছে। যার এত ভালো দিক আছে তার আবার কিন্তু কিছু মন্দ দিকও রয়েছে, সেগুলো আমাদের জানা দরকার। একটি ব্যবসার যে সুবিধা আছে তার পাশাপাশি কিছু অসুবিধাও থাকে। সুবিধা যেমন জানা দরকার, অসুবিধাগুলো তেমনি জানা দরকার। যখন আমরা অসুবিধা সম্পর্কে ধারণা লাভ করতে পারবো ধারণা লাভ করতে পারবো তখন আমরা সতর্ক হতে পারবো, সাবধান হতে পারবো। তো এসো আমরা জেনে নেই এসো আমরা জেনে নেই সেই অংশীদারি ব্যবসায়ের অসুবিধাগুলো কি কি। তো তোমরা একটু লিখে নাও, আমি বোর্ডে লিখি, তারপরে আমরা পূর্বের ন্যায় আলোচনা করব। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে অংশীদারি ব্যবসায়ের অসুবিধা। আমি বোর্ডে পয়েন্টগুলো আগে লিখি, পরে আলোচনা করব। বন্ধুরা তোমরাও লিখে ফেলো এবং যারা ক্লাসটি দেখতেছ তারা এটা একটু শেয়ার করে দাও, যাতে তোমাদের অন্যান্য বন্ধুরাও দেখতে পারে। হুম তো আমি লিখতেছি অংশীদারি ব্যবসায়ের অসুবিধা। অংশীদারি ব্যবসায়ের অসুবিধা। এক, এভাবে তোমরা লেখো, অসীম দায়।
অসীম দায়। দুই, স্থায়িত্বের অনিশ্চয়তা, স্থায়িত্বের অনিশ্চয়তা। আমি লিখে নিই, তারপরে তোমাদের পরে শুনিয়ে দেব। হ্যাঁ, সীমিত সদস্য সংখ্যা, সীমিত সদস্য সংখ্যা। চার, দ্রুত সিদ্ধান্তের অভাব, দ্রুত সিদ্ধান্তের অভাব। পাঁচ, পরিচালনায় বিঘ্ন, পরিচালনায় বিঘ্ন। ছয়, সামাজিক ক্ষতি। সাত, অপচয় অপব্যয় বৃদ্ধি, অপচয় অপব্যয় অপব্যয় বৃদ্ধি। আট, সমঝোতার অভাব, সমঝোতার অভাব। নয়, সীমিত মূলধন, সীমিত মূলধন। দশ, মালিকানা হস্তান্তরে মালিকানা হস্তান্তরে অসুবিধা। এগারো, অদক্ষ অসৎ অংশীদারের অদক্ষ ও অসৎ অংশীদারের দায় ভার বহন।
বারো, অসম মুনাফা বন্টন। তেরো, পৃথক সত্তার অভাব। চোদ্দ, গোপনীয়তার অভাব। শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই আমি অংশীদারি ব্যবসায়ের যেগুলো অসুবিধাগুলো আছে তা আমি বোর্ডে লিখে ফেলেছি। আশা রাখি আমার সাথে সাথে তোমরাও লিখে ফেলেছ। তো আমি একটু তোমাদের পড়িয়ে শুনে শোনাই, তারপরে আমরা আলোচনায় চলে আসি। অংশীদারি ব্যবসা একটি বৃহদায়তন ব্যবসা। এই ব্যবসায় যেরূপভাবে কিছু সুবিধা পরিলক্ষিত হয়, ঠিক তেমনিভাবে এর কিছু অসুবিধাও রয়েছে। সে অসুবিধাগুলোর মধ্যে অসীম দায়, স্থায়িত্বের অনিশ্চয়তা, সীমিত সদস্য সংখ্যা, দ্রুত সিদ্ধান্তের অভাব, পরিচালনায় বিঘ্ন, সামাজিক ক্ষতি, অপচয়, অপব্যয় বৃদ্ধি, সমঝোতার অভাব, সীমিত মূলধন, মালিকানা হস্তান্তরের অসুবিধা, অদক্ষ অসৎ কর্ম অংশীদারদের দায়ভার বহন, অসম মুনাফা বন্টন, পৃথক সত্তার অভাব, গোপনীয়তার অভাব। এভাবে আরও কিছু অসুবিধা আছে, এগুলো আমাদের জানা থাকলে ভালো হয়। তো আসো আমরা একটু আলোচনা করে নেই এই অসুবিধাগুলো কি কি, এর ব্যাখ্যাগুলো আমরা এখন একটু দেখি। খুবই সহজ, তোমরা যদি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো তাহলে পরে এগুলো তোমাদের জন্য তেমন কোনো অসুবিধা হবে না। আমি বোর্ডে লিখেছি অংশীদারি ব্যবসা একটি বৃহদায়তন ব্যবসা। এই ব্যবসায় নানা ধরনের অসুবিধা আছে। সে অসুবিধার প্রথমটাই হচ্ছে অসীম দায়। তোমরা এ পর্যন্ত বিভিন্ন জায়গায় প্রথম অধ্যায়ে, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় শুনেছ সেই একই কথা, অসীম দায়টা কি? অংশীদারি ব্যবসায়ের দায় অসীম। অসীম মানে সীমাহীন দায়। এই দায়টা এত বেশি থাকে যে এই দায়ের ফলে অনেকেই অংশীদারি ব্যবসা করতে আগ্রহী হয় না। অর্থাৎ অংশীদারি ব্যবসায় যে দায় হয় সেই দায়গুলো সকল অংশীদারদের বহন করতে হয়। যদি কারো পক্ষে এটা সম্ভবপর না হয় দায়টা বহন করা, তাহলে একজনের হলেও সে দায়টা বহন করতে হয়। কাজেই অংশীদারি ব্যবসার দায় অসীম, এইটা অংশীদারদের জন্য একটা অসুবিধারই ব্যাপার। এরপরে আসো স্থায়িত্বের অনিশ্চয়তা। এটা একেবারেই সহজ একটি পয়েন্ট। স্থায়িত্ব কি? একটা অংশীদারি ব্যবসা কতদিন চলবে এর কোনো গ্যারান্টি নেই। অংশীদারি ব্যবসাটা স্থায়িত্বের কোনো নিশ্চয়তা নেই, এটা যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। কিভাবে বন্ধ হয়ে যেতে পারে? অংশীদারি ব্যবসাটা ধরো কেউ মারা গেলে, পাগল হলে, দেউলিয়া হলে, আদালত কর্তৃক নিষেধাজ্ঞা জারি হলে, এইরকম নানা কারণে বা যে কোনো এরকম একটি কারণে অংশীদারি ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। তার মানে অসুবিধাটা তোমরা বুঝতে পারছো। অংশীদারি ব্যবসাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে অংশীদারদের আয় রোজগার বন্ধ হয়ে যায়, ফলে আবার সে বেকার হয়ে যায়, তার সমস্যায় পড়তে হয়। এই হলো স্থায়িত্বের অনিশ্চয়তা, অর্থাৎ স্থায়িত্বের কোনো নিশ্চয়তা নেই। এ কারণে কিন্তু অংশীদারগণ কী করে, এই কারণে অংশীদারগণ দুশ্চিন্তার মধ্যে থাকে, আমার ব্যবসাটা কতদিন চলবে, কতদিন আমার ইনকামটা বহাল থাকবে, এই রকমের কোনো নিশ্চয়তা নাই। ওই যেমন তোমাদের আলোচনা করছিলাম, হ্যাঁ, চাকরির নিরাপত্তা, ঠিক সেই রকমের নিরাপত্তা থাকলে যেমন একটা লোক নিশ্চিন্তে কাজ করতে পারে, আর ব্যবসার স্থায়িত্ব থাকলেও সেরকম কাজ করতে পারে। এখানে স্থায়িত্বের কোনো নিশ্চয়তা নেই। নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের সীমিত সদস্য সংখ্যা। তোমাদের বৈশিষ্ট্যের মধ্যে আমি আলোচনা করেছিলাম সীমিত সদস্য সংখ্যা। অংশীদারি ব্যবসার সদস্য সংখ্যা সীমিত, এটা অংশীদারি ব্যবসার জন্য একটা বড় অসুবিধা। কতজন অংশীদার? উনিশশো বত্রিশ সালের আইনে কিন্তু এটা উল্লেখ আছে। কি আছে সেখানে? সাধারণ অংশীদারি ব্যবসার বেলায় সর্বনিম্ন সদস্য সংখ্যা দুইজন, সর্বোচ্চ বিশ জন। ব্যাংকিং ব্যবসায়ের ক্ষেত্রে সর্বনিম্ন সদস্য সংখ্যা দুইজন এবং সর্বোচ্চ দশজন। এর বেশি একটি অংশীদারি ব্যবসায় সদস্য নেওয়া সম্ভবপর হয় না। এই জন্য বলা হয়েছে সীমিত সদস্য সংখ্যা। অংশীদারদের প্রয়োজন অংশীদারি সদস্য বাড়ানো, কিন্তু ইচ্ছা করলেই এটা বাড়ানো যাবে না, কারণ আমাদের দেশে একটা অংশীদারি আইন আছে। এই আইনের মধ্যে থেকে বা আইনের বাধ্যবাধকতা থাকার কারণে অংশীদারদের সদস্য সংখ্যা ইচ্ছা করলেই বাড়ানো যায় না। এই জন্য বলছে সীমিত সদস্য সংখ্যা, যদি প্রয়োজন হয় তাহলে এটা বাড়াইতে পারে না এর বেশি। কোনটার বেশি? ওই যে তোমাদেরকে বললাম, হুম, দুই থেকে বিশ জন এবং দুই থেকে দশজন, এর বেশি বাড়ানো যায় না, এটা একটা সুবিধা। নেক্সট আসো, দ্রুত সিদ্ধান্তের অভাব। এই কথাটাও আমি তোমাদেরকে আলোচনা করেছিলাম, হ্যাঁ, যে যে কোনো ব্যবসার ক্ষেত্রে কুইক ডিসিশন বা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা সফলতার একটা পূর্ব শর্ত। অংশীদারি ব্যবসায় দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় না। কেন যায় না নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখানে সদস্য সংখ্যা অনেক, এই সদস্য সংখ্যা বেশি হওয়ার কারণে কোনো অংশীদারি কিন্তু একা কোনো ব্যাপারেই ব্যবসা সংক্রান্ত বিষয় একটা সিদ্ধান্ত নিতে পারে না, তাকে সকল অংশীদারদের সাথে মতামত নিতে হয়। এই জন্য সকল অংশীদার একত্রিত হওয়া যেমন সময় সাপেক্ষ ব্যাপার, ব্যয় সাপেক্ষ ব্যাপার, হ্যাঁ, এই কারণে হচ্ছে যে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় না। আবার মনে করো কোনো একটা ব্যাপারে সিদ্ধান্ত নিতে গেলে সেখানে একটা মতানৈক্য দেখা দেয়, অর্থাৎ এক একজন এক একটা ধরনের মতামত দেয়, এটা সমঝোতায় পৌঁছতে একটু সময় লাগে, যেটা ব্যবসার জন্য ক্ষতিকর। কাজেই বুঝতে পেরেছো দ্রুত সিদ্ধান্তের অভাবে অংশীদারি ব্যবসায় কি সমস্যাটা। সমস্যাটা হচ্ছে কুইক ডিসিশনটা নেওয়া যায় না, যেটা ব্যবসার জন্য ক্ষতিকর। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট আসো বন্ধুরা, এরপর আছে পরিচালনায় বিঘ্ন। পরিচালনায় বিঘ্ন মানে কি? পরিচালনায় ব্যাঘাত, পরিচালনায় সমস্যা। কি একটি অংশীদারি ব্যবসা পরিচালনা করার অধিকার সকল অংশীদারদের আছে। সকল অংশীদার যদি চিন্তা ভাবনা করে, সকল অংশীদার যদি মনে করে আমি ব্যবসা পরিচালনা করব অথবা পরিচালনায় অংশগ্রহণ করব, কিন্তু বাস্তবে দেখা যায় পরিচালনার জন্য দরকার আমরা ধরে নেই চারজন পাঁচজন, আমার সদস্য সংখ্যা আছে বিশ জন। এখন বিশ জনেই যদি পরিচালনা করতে চায়, পনেরো জনে যদি পরিচালনা করতে চায়, তাহলে সেখানে বিশৃঙ্খলা বিঘ্ন দেখা দেবে, যেটা ব্যবসায়ের জন্য, ব্যবসায়ের উন্নতির জন্য, সফলতার জন্য, শৃঙ্খলার জন্য সমস্যা। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ পরিচালনায় বিঘ্নটা কেন। অর্থাৎ এখানে অদক্ষ অসৎ লোকেরাও কিন্তু পরিচালনায় আসতে চায়। যাকে আমরা অতটুকু বুঝলেই আমাদের চলবে, পরিচালনায় বিঘ্নটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে আছে সামাজিক ক্ষতি। সামাজিক ক্ষতিটা কি? অংশীদারি ব্যবসাটা যদি চলার পথে হঠাৎ করে এই স্থায়িত্বের অনিশ্চয়তার কারণে যে কোনো সময় যদি এটা বন্ধ হয়ে যায়, তাহলে সামাজিক ক্ষতি হয়। হ্যাঁ, যেমন ক্ষতি হয় এই এই অংশীদারি পরিবারের সদস্যবর্গ, হ্যাঁ, ক্ষতি হয় সমাজের লোকজন। হঠাৎ করে বন্ধ হয়ে গেলে সকলের এই ক্ষতি হয়। এটা হলো সামাজিক ক্ষতি অংশীদারি ব্যবসায়ের। এরপরে আছে অপচয় এবং অপব্যয় বৃদ্ধি। অপচয় মানে কিভাবে বৃদ্ধি পায়? তোমরা জানো, যদি ব্যবসা মিতব্যয়িতার সাথে পরিচালিত হয় তাহলে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি ব্যবসায় ব্যয়ের পরিমাণ পরিচালনার কারণে ব্যয়ের পরিমাণ বেড়ে যায়, মুনাফার পরিমাণ কমে যায়। এখানে সদস্য সংখ্যা বেশি থাকায় সম্পদের যেমন অপচয় হয়, অপব্যয়ও বেশি হয়। সকলেই মনে করে এটা তো আর আমার একার না, একটা কিছু অপব্যয় হলে সকলের মাথায় উঠবে, সকলের মধ্যে বন্টিত হবে, সুতরাং আমি খরচ করি, আমি একটু ব্যয় করি বেশি, তাই না? এইভাবে প্রত্যেকেই কিন্তু ব্যয়টা দিকে তেমন লক্ষ্য রাখে না, ফলে অযথা হ্যাঁ অতিরিক্ত কিছু অপচয় এবং অপব্যয় বৃদ্ধি পায়, যেটা ব্যবসায়ের ক্ষতির সম্মুখীন হয়। এটা হলো অংশীদারি ব্যবসায়ের আরেকটি সমস্যা। নেক্সট আসবে সমঝোতার অভাব। খুবই সহজ। সমঝোতা মানে কি? ঐক্যমত হওয়া। অংশীদারি ব্যবসায় সকল সদস্যের মতামত দেওয়ার অধিকার আছে, হ্যাঁ, দায়িত্ব আছে, কর্তব্য আছে। কোনো একটা ব্যাপারে, কোনো একটা বিষয়ে যদি সিদ্ধান্ত নিতে হয় তখন এক একজনে এক একটা মত দেয়। এই মতটা আমাদের ঐক্যমত্যে পৌঁছাইতে হবে। এই ঐক্যমত্যে পৌঁছাইতে সময় সাপেক্ষ ব্যাপার, সমঝোতায় সহসায় দেখা দেয় না, জটিলতায় বেশিরভাগ দেখা দেয়। যে যার মতে যদি সে থাকে, হ্যাঁ, যে আমি আমার মতে পরিবর্তন করব না, আমারটা রাখতে হবে, আরেকজন বলে আমারটা রাখতে হবে, এইটা ভালো এইটা ভালো, এই ধরনের চিন্তা ভাবনা আলাপ আলোচনা তাদের মধ্যে অহরহ হয়ে থাকে, যা ব্যবসার জন্য ক্ষতিকর। আশা রাখি তোমরা বুঝতে পারছো সমঝোতার অভাবটা কি, অর্থাৎ ঐক্যমত্যে বুঝতে সময় লাগে, হ্যাঁ, সমস্যা দেখা দেয়। এরপর আছে সীমিত মূলধন। এটা তো বোঝা যায় লিমিটেড ক্যাপিটালটা কি, যে অংশীদারি ব্যবসায় সদস্য সংখ্যা যদিও বেশি, কিন্তু বেশিটা কত তা আমরা জেনে ফেলেছি। এই এত লোকের পক্ষে একটা বৃহৎ আয়তন ব্যবসার যদি করার চিন্তা ভাবনা করা থাকে, ব্যবসাটাকে যদি আয়তনে বৃদ্ধি করার চিন্তা ভাবনা থাকে, তখন মূলধন বাড়াইতে হয়। এখানে দেখা যায় যে এটা অংশীদারি ব্যবসার মতানৈক্যের কারণে, অংশীদারদের কারণে এই মূলধনের পরিমাণ অনেক সময় বাড়ানো যায় না। আর বাড়ানো না গেলে কি হয়, সমস্যাটা কোথায় দাঁড়ায়, যে এটা আয়তনে বৃদ্ধি করা যায় না। হ্যাঁ, কারণটা কি? কারণটা হচ্ছে যে অংশীদারি ব্যবসার মূলধনের পরিমাণ সীমিত। আশা রাখি এই পয়েন্টটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। নেক্সট আছে মালিকানা হস্তান্তরের অসুবিধা। একেবারেই সহজ একটি পয়েন্ট। মালিকানা হস্তান্তর মানে অংশীদারি ব্যবসার মালিকানাটা হস্তান্তর করা যায় না, এটা একটা অসুবিধা। আমি আমার মনে করো একটা অংশীদারি ব্যবসার আমি একজন অংশীদার, এখন আমার নানা ধরনের সমস্যা আছে, আমি পরিচালনা করব না, আমার এইটা আমি আমার কোনো আত্মীয় স্বজনকে, স্ত্রী পুত্র ছেলে মেয়ে কাউকে কিন্তু আমি এটা দিতে পারতেছি না, কারণ অংশীদারি আইনে এই ধরনের হস্তান্তরের কোনো নিয়ম নাই। এটা একটা অংশীদারি ব্যবসার জন্য সমস্যা, অর্থাৎ ইচ্ছা করলেই মালিক তার অংশটা অন্য কাউকে দিতে পারে না, অন্য কাউকে হস্তান্তর করতে পারে না। আর হস্তান্তর করার সাথে সাথে তো মালিকানাই হস্তান্তরিত হয়ে যায়, কিন্তু এইটা করা সম্ভব না। এটাও অংশীদারি ব্যবসার একটা বড় ধরনের সমস্যা।
নেক্সট আসো অদক্ষ এবং অসৎ অংশীদারদের দায় ভার বহন। একটা প্রতিষ্ঠানে, একটি অংশীদারি প্রতিষ্ঠানে দুই থেকে বিশ জন লোক থাকে, আবার ব্যাংকিং ব্যবসায়ের ক্ষেত্রে দুই থেকে দশজন লোক থাকে। এই সব লোকগুলোই কিন্তু সৎ হবে না। এর মধ্যে কিছু সৎ আছে, কিছু অসৎ আছে। সবাই আবার অনুরূপভাবে দক্ষ হবে না, কিছু দক্ষ লোক আছে, কিছু অদক্ষ লোক আছে। এই অদক্ষ লোকের কারণে, অসৎ লোকের কারণে অংশীদারি ব্যবসা ক্ষতিগ্রস্ত হলে সেই দায়টা, সেই দায়ভারটা সকল অংশীদারকে বহন করতে হয়। তোমরা বুঝতে পারছো অসৎ লোক কাকে বলে। এই অসৎ লোক অংশীদারি ব্যবসা যদি টাকা পয়সা মেরে দেয়, হ্যাঁ, অংশীদারি ব্যবসায়ের থেকে সবসময় টাকা সরানোর চিন্তা ভাবনা করে থাকে, হ্যাঁ, তাহলে পরে সেই ব্যবসায় কখনোই উন্নতি লাভ করা যায় না, মুনাফা অর্জন করা যায় না। অনুরূপভাবে একটা অদক্ষ লোক, সেও পরিচালনায় অংশ নিতে পারে। অদক্ষ লোক দ্বারা পরিচালনা করলে সেই প্রতিষ্ঠান কখনোই উন্নতির মুখ দেখতে পারে না, পারে না সফলতা অর্জন করতে। ফলে এই দায়ভার নিতে হয় সমস্ত অংশীদারকে। একটা দুইটা অসৎ লোকের জন্য, অদক্ষ লোকের জন্য একটা প্রতিষ্ঠানে দুর্নাম সৃষ্টি হয়, সুনাম নষ্ট হয়, ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগুলো পুষিয়ে নিতে হয় কাদেরকে? সমস্ত অংশীদারকে। এই একটা অসুবিধা আছে। আশা রাখি তোমরা এই পয়েন্টটা ক্লিয়ারলি বুঝতে পারছো। এরপর আসো অসম মুনাফা বন্টন। অসম মানে কি? অসম হচ্ছে সমান না। নিয়ম হচ্ছে আমরা তিনজনে ব্যবসা করি, যা লাভ হবে তিনজনে সমান ভাগ করে নেব। পাঁচজনে ব্যবসা করি, যা মুনাফা হবে সেটা সবাই ভাগ করে নেব, পাঁচ ভাগের এক ভাগ আমি পাবো। কিন্তু না, অংশীদারি ব্যবসায় যদি চুক্তিতে কিছু বলা না থাকে তাহলে পরে কি হয়, সে অংশীদারি ব্যবসা সমানভাবে বন্টিত হবে, অর্থাৎ মুনাফাটা সমানভাবে বন্টিত হবে। আর যদি বলা থাকে তাহলে অংশীদারি এই চুক্তি অনুপাতে বন্টিত হবে। সবচেয়ে সহজ হয় যে আমরা এইভাবে যদি একটু আলোচনা করি যে অংশীদারি ব্যবসায় এমন কিছু অংশীদার আছে, হ্যাঁ, এমন কিছু অংশীদার আছে যারা মূলধন বিনিয়োগ না করেও, পরিচালনায় অংশগ্রহণ না করেও এই মুনাফার হারটা কম বেশি হয়ে থাকে, এইটাই অসম। আর এই কম বেশি যখন হয় তখন কিন্তু অনেকেরই মনটা একটু খারাপ হয়ে যায়, আমি এত পরিশ্রম করলাম, এত খাটলাম, মূলধন দিলাম, আর এখন সে মুনাফাটার আমি সমান পেলাম না। এই এই একটা অসুবিধা যে অংশীদারি ব্যবসায় অনেক সময় এরকম অসম মুনাফা বন্টিত হয়, যেটা প্রতিষ্ঠানের অনেকেরই মনক্ষুণ্ণের কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আশা রাখি তোমরা বুঝতে পেরেছো অসম মুনাফা বন্টনটা কি, অসম মানে সমান না। এসব আমরা এগুলো আবার পরেও আমরা বিভিন্নভাবে আলোচনা করব, সেখানেও বোঝা যাবে। আর একটি সিম্পল পয়েন্ট আছে, পৃথক সত্তার অভাব। এটা তো আমরা বৈশিষ্ট্য অন্যান্য জায়গায় পড়েছি। কি পড়েছি? পৃথক সত্তাটা, পৃথক সত্তাটা হচ্ছে যে অংশীদারি ব্যবসায় পৃথক কোনো সত্তা নাই। এক মালিকানা ব্যবসায় কিন্তু তোমাদের এটা পড়েছি, পৃথক সত্তা নেই, অর্থাৎ অংশীদারকে এবং ব্যবসাটাকে আলাদা করে দেখা হয় না। এইটা হলো পৃথক সত্তা। এটা নিয়ে তেমন আর কিছু দরকার নেই। অংশীদারি ব্যবসায় আরেকটা বড় অসুবিধা হচ্ছে এখানে পৃথক কোনো সত্তা নেই। অংশীদারি ব্যবসা এবং অংশীদারি ব্যবসার মালিক অভিন্ন সত্তার অধিকারী। নেক্সট হচ্ছে গোপনীয়তার অভাব। খুব সুন্দর একটি পয়েন্ট, গোপনীয়তা। সে আগের মতো তোমরা বলবা যে গোপনীয়তা বজায় রাখা অংশীদারি ব্যবসায়ের সফলতার একটা পূর্ব শর্ত। অংশীদারি ব্যবসায় সদস্য সংখ্যা বেশি হয় এই ধরনের ব্যবসায় কখনোই গোপনীয়তা বজায় রাখা যায় না। আর যখন গোপনীয়তা বজায় রাখা যায় না তখনই সেটা ব্যবসায়ের ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। সুতরাং গোপনীয়তা একেবারেই বজায় রাখা যায় না, এটা কারো না কারো মাধ্যমে প্রকাশ পেয়ে যায়, যে কারণে ব্যবসাটা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ব্যবসার গোপনীয়তা প্রকাশ পেলে ব্যবসা অনেক সময় সুনামও নষ্ট হয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আমার এই আলোচনা থেকে আমি আশা রাখি এখানে তোমাদের সমস্ত পয়েন্টগুলি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও তোমাদের সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করলে আমি নেক্সট ক্লাসে আবার সেটা তোমাদের ধরিয়ে দেব। হ্যাঁ, আমি আলোচনা করলাম। আসো আমরা একটু উপসংহারে যাই। উপসংহারে আমরা আলোচনা কি করতে পারি, যে উপরোক্ত আলোচনার আলোকে পরিশেষে বলা যায় অংশীদারি ব্যবসায় যেমন কতগুলো কি আছে, সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। সুবিধার তুলনায় অসুবিধাগুলো তেমন প্রকট না, তেমন বৃহৎ না, তেমন কঠিন না। এই অসুবিধাগুলো অংশীদাররা মিলে একটু সতর্ক থাকলে, একটু সাবধানতা অবলম্বন করলে অংশীদারি ব্যবসাটা সুন্দরভাবে পরিচালনা করা যায় এবং সুন্দরভাবে দক্ষভাবে পরিচালনার ফলে এটা ব্যবসাটা উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আজ আমরা আর এগোতে পারছি না, এখানেই ক্লাসটা আমাকে সমাপ্তি ঘোষণা করতে হচ্ছে। আবার দেখা হবে। তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো এবং লেখাপড়া চালিয়ে যাও।